এই অঙ্কটা দেখো ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রায় আসে। যে x by y plus z equal to y plus by z plus x equal to z by x plus y হয়, তবে দেখাও যে প্রতিটি অনুপাতের মান হাফ অথবা -1-এর সমান। এই অনুপাত সমানুপাতের অঙ্কের সমাধান করার আগে, সমস্যার সমাধান করার আগে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এগুলো কতগুলো প্রক্রিয়া আছে, যেমন যোগ প্রক্রিয়া, বিয়োগ প্রক্রিয়া, তারপর যোগ ভাগ প্রক্রিয়া, সংযোজন প্রক্রিয়া। দেখো এই হাফটা যদি এটা আমি সংযোজন প্রক্রিয়া করি, মানে উপরে লবগুলো যোগ হরগুলো সব যোগ করে দিই, তাহলে এই হাফ চলে আসবে। -1টা ওইভাবে আসবে না, সেটা আবার অন্যভাবে আসবে। দেখি দেওয়া আছে x by Y, দেওয়া আছে এটা x by y plus z equal to y by z by z plus x equal to z by x plus y। এর আমরা সংযোজন প্রক্রিয়া বলতে জানি কি, এ বাই বি যদি সি বাই ডি এটা যদি হয় তাহলে এইগুলো সমান এরকম হয়, এ প্লাস সি নিচে বি প্লাস ডি, মানে উপরের লবগুলো যোগ নিচের হরগুলি যোগ। তাহলে এটা সংযোজন প্রক্রিয়া করলেই হয়ে যাবে। তাহলে এখান থেকে লিখব সমান x plus y plus z, নিচে লিখবো কি y plus z plus z plus x plus x plus y। এখানে লিখতে হবে সংযোজন প্রক্রিয়া করে পাই, সংযোজন প্রক্রিয়া করে পাই। এবার এখান থেকে যদি সাজিয়ে লিখি x plus y plus z, এইটা সমান এইটা সমান এইটা সমান এটা, তার মানে কি এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা। আর নিচে ওরকম করে সাজানো যায়, ধরো দুটো এক্স আছে প্লাস দুটো ওয়াই আছে প্লাস দুটো জেড আছে, এখান থেকে টু কমন নিয়ে নেবো, তাহলে x plus y plus z, নিচে টু কমন নিলে x plus y plus z, তাহলে এটা আর এটা কেটে যাবে, তাহলে সমান হাফ। তাহলে প্রথম অংশ প্রমাণিত হলো।
এটা প্রথম অংশ প্রমাণিত হলো। এবার দ্বিতীয় অংশ করব। এবার দ্বিতীয় অংশ কি বলেছে, প্রতিটা অনুপাতের মান -1-এর সমান, সেটাও দেখাতে হবে। এবার দেখো এখানে তিনটে পার্ট আছে, আমি দুটো পার্ট নেবো, যে কোনো দুটো পার্ট, হয় এই দুটো না বা এই দুটো, যে কোনো একটা নেবো, তার মান যা হবে, মানে এইগুলো যেহেতু সমান, এই রাশি সমান এই রাশি সমান এই রাশি, তাই আমি এখান থেকে একটা পার্ট নিচ্ছি, দ্বিতীয় অংশ করছি কিন্তু এবার। হ্যাঁ, তাহলে এইটুকু মুছে দিই।